সংবিধানে হাত দিয়ে শপথ গ্রহণ করা উচিত ছিল না। পাকিস্তান সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট করতে দেব, এখানে ক্ষমা টমার ব্যাপার না। তুমি যে সারেন্ডার করেছো, সেই সারেন্ডার যদি খাস দিলে করে থাকো, তাহলে পরে তোমাকে এটা মেনে নিতে হবে যে এখানে তুমি কোনো তৎপরতা চালাতে পারবে না। এখন তারা গোপনে কাজ করতে খুব ওস্তাদ। গণ অভ্যুত্থানের পরে দেখা গেল যারা সমন্বয়ক বলে পরিচয় দিচ্ছে, তারা বলল, বুক ফুলায় বলল, আমরা খুবই মাস্টার মাইন্ড, মেটিকুলাসলি প্ল্যান করেছি। কি করেছে? আমরা বহুদিন ধরে ছাত্রলীগে পয়সা দিয়ে ওদের কমিটির ভেতরে ঢুকিয়েছিলাম, আর আমাদের ছাত্র ইউনিয়নের কর্মীরা, ছাত্র দলের কর্মীরা, ফ্রন্টের কর্মীরা মাইর খেয়েছে, জেল খাটছে, কিভাবে অত্যাচার করেছে। আমি ধারণা করি খোঁজ করলে বের হবে যে এই সার্জিস না কি কি নাম, নামও আমার মনে থাকে না। তারা যখন ছাত্রলীগের ভেতরে ছিল, তাদের নেতাদের নির্দেশে তাদেরকেও হোন্ডা বাহিনী হয়ে, হেলমেট বাহিনী হয়ে ছাত্র ইউনিয়নের কর্মীর উপরে হামলা চালাইতে হয়েছে, ছাত্র দলের কর্মীর উপরে হামলা চালাইতে হয়েছে। এখন তারা বাহাদুরি করে বলে, "We are the mastermind." কিন্তু এমন মাস্টার মাইন্ড, তারা এই জিনিসটা হিসাব করলো না যে তোমরা মাথার ভেতরে যেই প্ল্যানটা আছে, যেটা গোপন তোমার উদ্দেশ্যটাকে তুমি এখন প্রকাশ্যে নিয়ে আসছো, এইটা যদি করতে হয় তাহলে সংবিধানে হাত দিয়ে শপথ গ্রহণ করা উচিত ছিল না। এটা প্রথমেই তাহলে পরে বিপ্লবী সরকার করা উচিত ছিল। এখন যখন করছো, বোঝা গেছে যে তোমার বাহাদুরি কতটুকু। তুমি যে মেটিকুলাসলি প্ল্যান্ড এবং মাস্টার মাইন্ড বলে যেগুলো বলতেছো, ওগুলো কিছু না। এই যে নিজের ঢোল নিজে বাজায়, সেইখান থেকে কিছু সুবিধা নেওয়ার চেষ্টা। এবং কি করেছে, আমি অত ডিটেলসে কিছু কিছু এখানে আলোচনা হয়েছে, সময় আমি বেশি নিয়ে দিচ্ছি, ক্ষমা করবেন, কিন্তু আমি খালি বলতে চাই, দেখেন প্রতারণা কিরকম। আপনি জমি